এক ফোঁটা লেবুর রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দিতে পারে, ঠিক তেমনি মানুষের অহংকার তার হাজারো গুণকে নষ্ট করে দেয়। সন্তানকে উপহার না দিলে সে হয়তোবা কিছুক্ষণ কাঁদবে, কিন্তু যদি সংস্কার না দেন সে সারাটা জীবন কাঁদবে। খালি পকেট এবং বেকারত্ব তোমাকে যা শেখাবে, এই পৃথিবীতে এমন কোনো বই তা তোমাকে শেখাতে পারবে না। যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছ, সে তোমার জীবনে একটা অভিশাপ ছাড়া আর কিছুই নয়। মানুষ অন্যের থেকে পাওয়া সম্মান এবং আপনজনদের থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। অতিরিক্ত খুশি থাকার কথা এবং অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনোই কাউকে বলা উচিত না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। তাই যতক্ষণ কথা তোমার মধ্যে থাকবে ততক্ষণ তুমি এই পৃথিবীতে সেরা হয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, জীবন জ্ঞানীর কাছে একটা উপহার আর বোকার কাছে একটা নাটক। চেষ্টা করো সবসময় হাসি খুশি থাকার, এতে তোমার কাছে থাকা মানুষগুলো তোমাকে দেখে অনেক খুশি হবে আর তোমার শত্রুগুলো অনেক কষ্ট পাবে। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথার মধ্যে দিয়ে, তার যোগ্যতার পরিচয় দেয় তার নিজ কর্মের মধ্যে দিয়ে, এবং তার বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মনে রেখো, সৌন্দর্য হয়তোবা তোমাকে একদিন ছেড়ে চলে যাবে, কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমার সাথ দেবে, তোমার পাশে থাকবে। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা নিজেকে নিয়ে প্রচণ্ড অহংকার করে, নিজেকে অনেক বড় ভাবে, কিন্তু তারা হয়তোবা জানে না যে ফুলের সৌরভ এবং মানুষের গৌরব বেশি দিন টিকে থাকে না। আমাদের এটা কখনোই ভুলে যাওয়া উচিত নয় যে এই জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। ইন্ড এবং অ্যান্ড এই দুটি শব্দ শুনতে অনেকটা একই রকম লাগলেও এর মধ্যে একটা শেষ হওয়ার ইঙ্গিত দেয় আর অপরটি একে অন্যের সাথে জুড়ে দেয়। একটু খেয়াল করলে দেখবে যে জিনিসটা আমাদের কাছে থাকে না, আমরা সেটাকেই সবথেকে বেশি পেতে চাই, আর যেটা আমাদের কাছে থাকে আমরা সেটাকে অবহেলা করে যাই। কিন্তু এটা কখনোই ঠিক না, এটা হলো একটা পাগলামি, একটা বেয়াদবি। স্বাস্থ্য, সম্পত্তি, ক্ষমতা আর ভালোবাসা, এই চারটি জিনিস নিয়ে কখনোই অহংকার করো না, কারণ এগুলো সব সাময়িক। আজ তোমার কাছে আছে, কাল নাও থাকতে পারে। টেনশন এবং মানসিক চাপে তারাই থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবতে থাকে। হ্যাঁ বন্ধু, টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো শোধ করা যায় না। এই পৃথিবীতে আমরাই নাকি শ্রেষ্ঠতম জাতি। 100 টাকার চোরকে গাছে বেঁধে রাখি আর 100 কোটি টাকার চোরকে স্যার বলে ডাকি। জীবনে যদি বারবার আঘাত পেতে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না, নিজেকে দোষী করো না। শুধু মনে রাখবে, যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর ছুঁড়ে মারা হয়। একটু দেরিতে হলেও একটা সময় পর আমরা নিজেরাই বুঝতে পারি যে তর্ক করার চেয়ে নীরব থাকা অনেক ভালো। জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলার পর এটাই বুঝলাম এই পৃথিবীতে কেউ কারো নয়, আর সত্যিই তো তোমার হিসাবের দিনেও কেউ তোমার পাশে থাকবে না। এই পৃথিবীতে সবথেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে কারো মুখে হাসি দেখা, আর তার চেয়েও ভালো লাগে যখন জানতে পারবে যে তোমার কারণেই তার মুখে হাসি ফুটেছে। আপনি কি জানেন উপরওয়ালার দেওয়া সবথেকে বড় উপহার তোমার জীবন? তাই এটাকে কখনো দুঃখ কষ্টে কাটিয়ে দিও না এবং সুখের সাথে জীবনটাকে অতিবাহিত করো। মনে রেখো, যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দের পরেও তো পর শব্দটি থেকেই যায়। নিজের হতাশার জন্য কখনো অন্য কাউকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের কাছ থেকে অতিরিক্ত আশা করার জন্য। কিছু কথা বলার আগেই সময় ফুরিয়ে যায়, কিছু স্বপ্ন দেখার আগেই ঘুম ভেঙে যায়। জীবনে যত বড় হবে ততই বুঝতে পারবে প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ আপন হয় না। যে পৃথিবী তোমার কাছে এতটাই প্রিয়, সেই পৃথিবী থেকে তুমি একদিন পালিয়ে বাঁচতে চাইবে। সেদিন তুমি বার্ধক্য উপনীত হবে, কারণ এই পৃথিবী শুধুমাত্র যৌবন এবং ক্ষমতাকে মূল্যায়ন করে। কতটা পথ একসাথে চললে একজন মানুষকে ঠিকমতো চেনা যায় অথবা জানা যায়, এর উত্তর হয়তোবা সারা জীবনেও জানা সম্ভব না। হয়তোবা মানুষের অতীতকে পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎকে সুন্দর করে সাজানো যায়। যে ব্যক্তি তোমার সামনে এসে অন্যের সমালোচনা করতে থাকে, তুমি তাকে কখনোই বিশ্বাস করো না, সে যতই তোমার আপন হোক না কেন, কারণ সেই আবার অন্যের সামনে তোমার সমালোচনা করবে। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো আজ সম্মানিত। তোমার কাছে একটা অনুরোধ করব, তুমি যে জিনিসটা মন থেকে পেতে চাও তার ব্যাপারে কখনো হাল ছেড়ে দিও না। হ্যাঁ, হতে পারে এই সমাজ শুরুতে তোমার সাথ দেবে না, কিন্তু শেষ পর্যায়ে প্রশংসা করতেও ছাড়বে না। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে গল্প রয়েছে। অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, তাই অতীত নিয়ে কখনো ভেবো না। তুমি চাইলে তোমার চেষ্টা এবং আত্মবিশ্বাস দিয়ে এই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবে। শুধু মনে রেখো, খারাপ পরিস্থিতি আমাদেরকে যতটা কষ্ট দেয় তার চেয়ে অনেক শক্তিশালী করে তোলে। কখনো ছোট কাজ করতে লজ্জা করো না, কারণ মানুষ এই ছোট ছোট কাজ না করার জন্য অনেক বড় কাজকেও হাতছাড়া করে ফেলে। আর যারা এখন অনেক বড় জায়গায় পৌঁছেছে তারা একদিন এই ছোট ছোট কাজ করেই কিন্তু বড় জায়গায় পৌঁছেছে। হ্যাঁ বন্ধু, কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতে অন্যকে বিশ্বাস করে নেয়। জীবনে কিছু মানুষ খুশি দেয় এবং কিছু মানুষ শিক্ষা দেয়। মনে রেখো, শিক্ষাটারও প্রয়োজন। কাউকে কখনোই খুব বেশি ভালো মন্দ বোঝাতে যেও না, কারণ এতে করে তুমি তার কাছে আরো বেশি খারাপ হয়ে যাবে। বরং তাকে ছেড়ে দাও, সে যখন ঠকে যাবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই তোমার মূল্যটা বুঝতে পারবে। কিছু কিছু মানুষ আছে যাদের সাথে কথা বলতে ভালো লাগে, আবার এমন কিছু মানুষ আছে যাদের সাথে কথা বলে শান্তি লাগে। যাদের সাথে কথা বলার পর মনে শান্তি অনুভব করো, ভেবে নিও সেই মানুষটাই স্পেশাল। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক তেমনই মূল্যহীন।
যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই বিশ্বাস থাকাটা জরুরি, বিশ্বাস থাকাটা প্রয়োজন। এই পৃথিবীতে স্বপ্ন কারো জীবনে দুঃখ বয়ে আনে, আবার অনেকের জীবনকে ধ্বংস করে দেয়। তাই বলে এটা ভেবো না যে স্বপ্ন দেখা যাবে না, তার কারণ স্বপ্ন ছাড়া তো কোনো মানুষই হয় না। তোমার কাছে অনুরোধ করব, অপেক্ষা করো, ধৈর্য ধরো, উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো। তার কারণ সকল সমস্যার সমাধান তো তিনিই করেন। এই নতুন বছরে কিছু প্রতিজ্ঞা করো। 2024 সালে এই 10টি কাজ অবশ্যই করো। 1, অতীতে যা কিছু করেছো সব কিছুকে ভুলে যাও এবং নতুন বছরে এগিয়ে যাও। 2, অতীতে করা কোনো ভুল কাজের জন্য আফসোস করা বন্ধ করে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে চলো। 3, নিজের জীবনে ভালোবাসার থেকে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দাও। শুধু মনে রাখবে, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। 4, নেগেটিভ মানুষদের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখো। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত বেশি দিতে যেও না। 5, চট করে কাউকে বিশ্বাস করো না। মানুষকে বিশ্বাস করার আগে বিচার করে নাও। 6, কোনো কাজকেই লজ্জা করো না, সে কাজটি যতই ছোট হোক না কেন। 7, কোনো কাজকে অপূর্ণভাবে সমাপ্ত করো না, সমাপ্ত করার আগে পূর্ণ করো। 8, জীবনের সব থেকে বেশি গুরুত্ব নিজের পরিবারকে দাও, তারপর নিজের ক্যারিয়ারকে দাও। 9, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করো না। 10, কোনো কাজ করার আগেই সেই কাজটি নিয়ে অনুধাবন করো, চিন্তা ভাবনা করেই কাজে লাগো। উপরওয়ালা যদি রাতের পর দিন আনতে পারে, তবে তিনি তোমার দুঃখের দিনের পরেও সুখের দিন আনতে পারবে। এই পৃথিবীতে সবচাইতে বেশি কষ্টের মধ্যে একটি হচ্ছে মানসিক যন্ত্রণা। আমি মনে করি মানসিক যন্ত্রণার চেয়ে আর বেশি কষ্ট অন্য কিছু হতে পারে না। আর এটা সবার জীবনে কখনো না কখনো একবার আসবেই। তবে হ্যাঁ, এটা থেকে সবাই কিন্তু আবার ফিরে আসে, শুধু সময়ের অপেক্ষায়। এ জগতে মানুষ মানুষকে ছেড়ে দিলেও প্রকৃতি মানুষকে ছেড়ে দেয় না। প্রকৃতি ঠিক সময় মতো তার হিসাব নিয়ে নেবে। কেউ তোমাকে মানসিক কষ্ট দিচ্ছে, কেউ তোমাকে ঠকাচ্ছে, তোমার দোষ না থাকা সত্ত্বেও তোমার উপরে দোষ দিচ্ছে, তোমার দুর্বলতাগুলো জানার পরেও তোমার সুযোগ নিচ্ছে, সুযোগ পেলেই তোমাকে অপমান করছে বা অন্যের সামনে ছোট করছে। তাহলে হয় ফিরে আসো, আর না হয় চুপ করে ধৈর্য ধরে থাকো, শুধু সময়ের অপেক্ষা। তার কারণ আমরা সবকিছু ভুলে গেলেও সময় এবং প্রকৃতি কোনো কিছুই ভুলে যায় না। জানি না এটা বিশ্বাস করবে কিনা, কিন্তু মানুষ তার কৃতকর্মের ফল এই পৃথিবী থেকেই অনেকটা ভোগ করে যায়। সব কাজেরই একটা ফল আছে, হোক সেটা দুদিন আগে অথবা দুদিন পরে। একটা কথা মনে রাখবে, কাউকে কষ্ট দিয়ে বা কাউকে ঠকিয়ে কেউ বেশি দিন ভালো থাকতে পারে না, আর পারবেও না। জীবনে ধৈর্য ধরো আর শান্ত থাকার চেষ্টা করো, কখনোই তাড়াহুড়ো করো না, চিন্তা ভাবনা উড়িয়ে দাও, শুধু নিজের উপর এবং উপরওয়ালার উপর বিশ্বাস রাখো। শুধু মনে করবে যাই ঘটুক না কেন তোমার সাথে সব ভালোই হবে, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। এ জীবনের সমস্ত কিছুই একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়।
যদি উদাহরণ দেখতে চাও তাহলে গাছকেই দেখো, সময় হলে ফুল আসবে, আবার ফল আসবে। তাই জীবনে আর যাই করো না কেন, কখনো দুশ্চিন্তা করো না। এই দুশ্চিন্তাই এই পৃথিবীর অনেক মানুষের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই দুশ্চিন্তা এই পৃথিবীর অনেক মানুষের আত্মহত্যার কারণ হিসাবে দাঁড়িয়েছে। দুশ্চিন্তা করে কোনো কিছুই পাওয়া যায় না, দুশ্চিন্তা করে কোনো কিছুই বাড়ে না, শুধু বাড়ে ব্লাড প্রেশার। তুমি কি কখনোই ভাবো না এই সময়টা পরিবর্তন হয়ে যাবে? একদিন তো সুখে ছিলে, সেই সুখের সময় পরিবর্তন হয়ে যদি দুঃখের সময় আসতে পারে, তাহলে এই দুঃখের সময় পার হয়ে সুখের সময় কেন আসবে না? দিন শেষে রাত তো আসছেই, আবার রাত শেষে দিন তো আসছেই। তবে এত চিন্তা কেন, এত কষ্ট কেন, এত ভাবছো কেন? কেন এমনটা মনে করছো যে তোমার সময়টা পরিবর্তন হবে না? এই পৃথিবীর সকল জিনিসের মতো সময়টাও পরিবর্তনশীল। হ্যাঁ বন্ধু, এই পৃথিবীর সকল জিনিসের মতো সময়টাও পরিবর্তনশীল, কখনো থেমে থাকে না। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, অপেক্ষা করো। জানি এই পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো অপেক্ষা করা, ধৈর্য ধরা। তবে মনে রেখো, এই পৃথিবীর সবথেকে বড় বড় উপহার কিন্তু ধৈর্যেরই দেওয়া হয়েছে। বিশ্বাস রাখো নিজের উপর এবং তোমার সৃষ্টিকর্তার উপর। সবকিছুই সময়ের উপর ছেড়ে দাও, সমস্ত কিছুই সময় ঠিক করে দেবে, সবকিছুই আগের মতো হয়ে যাবে, সমস্ত কিছুই নিজের মতো হয়ে উঠবে। শুধু ধৈর্য ধরো। আচার্য chanakya বলেন, সময় পরিবর্তনশীল, আমাদের জীবন সুখ দুঃখ নিয়েই সংসার। তবে দুঃখ মানে ভেঙে পড়া নয়, দুঃখ মানে চিন্তা করা নয়, দুঃখ মানে হেরে যাওয়া নয়। খারাপ সময় আসে নতুন কিছু শিক্ষা দেওয়ার জন্য, নতুন পথ দেখানোর জন্য, যে পথে তোমার শান্তি আছে, যে পথে তোমার সুখ লুকিয়ে আছে। তাই খারাপ সময় নিয়ে ভেবো না, খারাপ সময় নিয়ে চিন্তা করো না, খারাপ সময় নিয়ে দুঃখ পেও না। সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়ে যাবে। শুধু ভালো থাকার চেষ্টা করো।